বন্ধুরা, আশা করি ভালো আছেন। আমি খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমি দেখাবো আমার আমাদের বীরনগর লাইব্রেরি লাইব্রেরি পার্কের ভিডিও। তো চলুন, বীরনগর লাইব্রেরি পার্কের পাশে রয়েছে একটা পার্ক, সেই পার্কটার ভিডিও আমি দেবো। এটা আমাদের বীরনগর শিবকালী স্কুলের ঠিক পাশেই। তো আমরা আগে ছোটোবেলায় যেতাম, তো এখন যাওয়া হয় না, তবু একদিন গেছিলাম, তো সেই জন্য ভিডিও করে আপনাদের সামনে তুলে ধরা। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন।
হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের কাছে দেখাবো কবি নবীন চন্দ্র সেন শিশু উদ্যান।
উঠছে না বসে
হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে বীরনগর শিবকালী স্কুল, ঠিক তার পাশেই রয়েছে লাইব্রেরি পার্ক, তার পাশেই রয়েছে এই উদ্যানটা। এখানে কিন্তু বাচ্চাদের ভীষণ ভালো খেলার জায়গা রয়েছে। এখানে কিন্তু নানা রকম খেলার জিনিস রয়েছে, বাচ্চারা এখানে এসে খেলতে পারে।
চলো সামনে দিকে আরেকটু দেখাচ্ছি তোমাদের। তিরিশ সেকেন্ড চব্বিশ সেকেন্ড ওই তো আছে না দেখবে কি করে, তো ভিডিও জুম করে দেখো না করেন তো না
তার বাবা মা বিকেলবেলায় নিয়ে আসলেও এসে বাচ্চারা কিন্তু এখানে খেলতে পারে। এখানে কিন্তু বয়স্ক মানুষরা এসেও বসতে পারে, সে বসার জায়গাও রয়েছে। তো চলুন আপনাদের কাছে সব কিছু ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি।
ডাক্তার
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে একটা পেঙ্গুইন রয়েছে। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর করে চারপাশটা ডিজাইন করা হয়েছে, খুবই ভালো লেগেছে আমার ওখানে গিয়ে।
চলো দেখি গাছ
আর এখানে একটা হাতি রয়েছে, এই পেঙ্গুইনের মধ্যে কিন্তু জল দেওয়ার ব্যবস্থা আছে।
দিয়ে আম্বেদকরের ছবি এটা
তো সেটা ভিডিওতে এখন যেহেতু হচ্ছিল না সেজন্য দেখাতে পারলাম না। আর এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর ফুল গাছ রয়েছে, চারপাশ দিয়ে কি সুন্দর করে সাইজ করে কেটে দিয়েছে ফুল গাছগুলো, সেগুলো দেখতে কিন্তু আরো সুন্দর লাগছে। কি সুন্দর গোল গোল শেপের গাছ, এগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে। দেখতে পাচ্ছেন বাচ্চারা এপাশে খেলাধুলা করছে। এখানে কিন্তু এই যে বসার জায়গা রয়েছে, আগেই বললাম। তো এই যে বাচ্চারা খেলাধুলা করছে। এই যে বিশ্ব বাংলার একটা করা হয়েছে, কি সুন্দর জিনিস এপাশে লোগো করে করা হয়েছে।
বিশ্ব বাংলাদেশ নবীন চন্দ্র সেন শিশু উদ্যান।
আর চারপাশটা কিন্তু ঘুরে ঘুরে আমি দেখাচ্ছি। আগে যখন বন্ধুরা শিবকালী স্কুলে পড়তাম তখন কিন্তু মাঝে মধ্যেই যাওয়া হতো আমার এখানে।
গাছ উঠেছে তা পেয়েছে না
তারপরে স্কুল কলেজ কমপ্লিট করার পর আর যাওয়া হয় না, কিন্তু একদিন গেছিলাম এখানে, তো ভাবলাম আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে তুলে ধরি, তো সেই জন্যই তুলে ধরা।
ফুল গাছ না
এই যে উপরে লেখা কবি নবীন চন্দ্র সেন শিশু উদ্যান, বীরনগর পৌরসভা।
দাঁড়াও ছবি। চন্দ্র সেন শিশু উদ্যান।
বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমার ভিডিও দেখার পর কী করবেন, লাইক সাবস্ক্রাইব। আসছে নতুন ভিডিও না, ততক্ষণের জন্য বাই বাই।